VOD বাংলার অফিসিয়াল পেজ থেকে সরাসরি যুক্ত হয়েছি বায়তুল মোকাররম যে মসজিদটি দেখছি সেই মসজিদের সামনে থেকে। ইতিমধ্যে খেলাফত মজলিসের যেই মিছিলটি, সেই মিছিলটি ইতিমধ্যে তারা শুরু করে দিয়েছেন, যেমন রমজানের পবিত্রতা রক্ষা এবং দ্রব্যমূল্য নিয়ন্ত্রণ। দর্শকরা যেমনটি দেখছি তারা তাদের মিছিলের তাদের যে যৌক্তিক কথাগুলো সেটা হচ্ছে ছিনতাই চাঁদাবাজি বন্ধ করা এবং নিত্যপণ্যের মূল্য কমাতে হবে এবং রমজানের পবিত্রতা রক্ষা করতে হবে। এছাড়াও বিভেদ নয়, এক ঐক্য চাই, কল্যাণমূলক রাষ্ট্র চাই, দিনের বেলায় হোটেল রেস্তোরাঁয় বন্ধ রাখুন। এই বিষয়গুলো নিয়ে আহ খেলাফত মজলিসের যে সমাবেশ মিছিলটি, সেই মিছিলটি ইতিমধ্যে তারা নাম বায়তুল মোকাররমের জুম্মার নামাজ শেষে তাদের যে মিছিলটি, সেই মিছিলটি নিয়ে তারা এই বায়তুল মোকাররমের যেই রাস্তাটি মসজিদের, সেই রাস্তাটিতে তাদের যাত্রাটি শুরু করেছেন। ইতিমধ্যে তারা ধীরে ধীরে ধীর গতিতে এগোচ্ছেন। আপনি যান আগে, আপনি যান। ধীর গতিতে তাদের যে মিছিলটি, সেই মিছিলটি নিয়ে বায়তুল মোকাররমের মসজিদের সামনে যে সড়কটি, সেই সড়কটি থেকে প্রেস ক্লাবের উদ্দেশ্যে রওনা দিয়েছেন। নারায়ণ তাকবীর আল্লাহু আকবার বলে স্লোগানে তারা তাদের যে সমাবেশের যে সমাবেশটি, সেই সমাবেশটি স্লোগান দিয়ে মুখরিত রাখছেন। আহ ইতিমধ্যে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, এখানে জড়ো হয়েছে হাজার হাজার মুসল্লিরা তাদের এই সমাবেশটি চল চলমান রাখার জন্য। আজকে আপনাদের এই সমাবেশের
একটু পরে আমরা তুমি এভাবে লাইভে যাও।
কি বললো?
হ্যাঁ, এত কি করবো, এটা তো তুমি সামনে যদি থাকো তার আগে ছবিতে তো এদিকে যাবে, তো তুমি আরেকজনের সমস্যাটা দেখতে হবে।
দর্শক, যেমনটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছেন যে বায়তুল মোকাররমের মসজিদের সামনের যে সড়ক, সেই সড়ক থেকে জুম্মা নামাজ শেষে আহ খেলাফত মজলিসের ঢাকা মহানগর দক্ষিণে যে খেলাফত মজলিসের উদ্যোগে যে সমাবেশ ও মিছিলটি এই মুহূর্তে যাচ্ছে সেই মিছিলটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। তাদের যে স্লোগান, স্লোগানে তারা বলছেন যে খেলাফত প্রতিষ্ঠার লক্ষ্যে গণ আন্দোলন গড়ে তুলুন, যেমন রমজানের পবিত্রতা রক্ষা, এছাড়াও দ্রব্যমূল্য নিয়ন্ত্রণ ও আইন শৃঙ্খলা উন্নয়নের দাবিতে তাদের যে সমাবেশ, সেই সমাবেশের ডাক দিয়েছেন তারা। তাদের এই সমাবেশে ধীরে ধীরে যোগ হয়েছেন হাজারো মুসল্লিরা। তাদের এই যে স্লোগান, সেই স্লোগানটি দিয়ে তাদের যে সমাবেশ বা সেই মিছিলটি চলমান রাখছেন। দেখি ভাই,
টান দেন, টান দেন,
আমাকে ধরেন, দাঁড়াও দাঁড়াও, একটা মিনিট, একটা মিনিট, স্লো করো।
মূল নেতা হয়েছিল ওই যে এই যে এই যে লাল দাড়িওয়ালা।
ওকে,
অবমাননা।
আপনাদের আজকের এই সমাবেশের মূল লক্ষ্য কি?
জিন্দাবাদ জিন্দাবাদ, মাহে রমজানের আগমন, শুভেচ্ছার স্বাগতম।
আহলান সাহলান মাহে রমাদান। রমজানের পবিত্রতা রক্ষা করা করতে হবে। অশ্লীলতা বেহায়াপনা হাউজিং দিনের বেলা হোটেল রেস্তোরাঁ বন্ধ রাখা রাখতে হবে। আহলান সাহলান রমজানের আগমন শুভেচ্ছার স্বাগতম। রমজানের পবিত্রতা রক্ষা করা করতে হবে। রমজানের পবিত্রতা রক্ষা করা করতে হবে।
এই এই
আহলান সাহলান মাহে রমাদান। দিনের বেলা
হুজুরে ধরতে গিয়ে ওই সময়
বন্ধ রাখা রাখতে হবে। অশ্লীলতা বেহায়াপনা দিনের বেলা হোটেল রেস্তোরাঁ বন্ধ রাখা রাখতে হবে। রমজানের আগমন শুভেচ্ছার স্বাগতম। মানে রমজান দিচ্ছে না বিশ্ব মুসলিম জাগ্রত। আহলান সাহলান রমজানের আগমন। রমজানের পবিত্রতা রক্ষা করা করতে হবে। রমজানের পবিত্রতা আহলান সাহলান রমজানের আগমন শুভেচ্ছার স্বাগতম। মাহে রমজান দিচ্ছে ডাক, বিশ্ব মুসলিম জাগরে জাগ। দিনের বেলা হোটেল রেস্তোরাঁ মদ জুয়া হাউজিং বন্ধ রাখা রাখতে হবে। সন্ত্রাসীদের ভেঙে দাও, গুড়িয়ে দাও সন্ত্রাসীদের রাস্তা না, এই বাংলায় থাকবে না। নারায়ে তাকবীর। খেলাফত মজলিস জিন্দাবাদ জিন্দাবাদ। আহলান সাহলান রমজানের পবিত্রতা রক্ষা করা করতে হবে। মাহে রমজান দিচ্ছে ডাক, বিশ্ব মুসলিম জাগার জাগ। রমজানের পবিত্রতা দিনের বেলা হোটেল রেস্তোরাঁ অশ্লীলতা বেহায়াপনা বন্ধ রাখা রাখতে হবে।
সংগ্রামী জনতা, খেলাফত মজলিস ঢাকা মহানগর দক্ষিণ শাখা কর্তৃক আজকের এই রমজানের পবিত্রতা রক্ষা ও আইন শৃঙ্খলা উন্নয়নের দাবিতে অনুষ্ঠিত বিক্ষোভ পরবর্তী সমাবেশে এ পর্যায়ে আমাদের সামনে সংক্ষিপ্ত বক্তব্য রাখছেন ঢাকা মহানগর দক্ষিণ শাখার নির্বাহী সদস্য মৌলানা ফরিদ আহমদ হেলালি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আমার প্রিয় দেশবাসী, আমরা সকলে জানি আমাদের সামনে মাহে রমজান আগত। এই রমজানের পবিত্রতা রক্ষা করার স্বার্থে খেলাফত মজলিস খেলাফত মজলিস আজকে মিছিলের মাধ্যমে জানিয়ে দিল, এই বাংলার জমিনে ঢাকা শহরে কোথাও কোনো জায়গায় দিনের বেলায় খানা পিনা, হোটেল রেস্তোরাঁ বন্ধ রাখ বন্ধ রাখতে হবে। যদিও বন্ধ না রাখা হয় কঠোর ব্যবস্থা গ্রহণ করা হবে, কঠোর ব্যবস্থা গ্রহণ করা হবে।
সংগ্রামী জনতা, এই পর্যায়ে আমাদের সামনে সংক্ষিপ্ত বক্তব্য রাখছেন ইসলামী ছাত্র মজলিস ঢাকা মহানগর দক্ষিণের সংগ্রামী সভাপতি ভাই সাইফুদ্দিন আহমদ।
সালামু আলাইকুম সংগ্রামী জনতা, আপনারা জানেন রমজান সমাগত, কিন্তু আমাদের দেশে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, চারদিকে চাঁদাবাজি। আমি সরকারকে অনুরোধ করব সকল চাঁদাবাজি এবং দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি কমাতে হবে এবং রোজাদারকে সহযোগিতা করতে হবে এবং আশা ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি।
সংগ্রামী জনতা, আজকের এই বিক্ষোভ পরবর্তী সমাবেশে এ পর্যায়ে আমাদের সামনে বক্তব্য রাখছেন খেলাফত মজলিসের কেন্দ্রীয় যুব বিষয়ক সম্পাদক, ইসলামী যুব মজলিসের সংগ্রামী সভাপতি ভাই তাহুদ ইসলাম তুহিন।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সংগ্রামী দিনী ভাইরা, খেলাফত মজলিস ঢাকা মহানগর দক্ষিণ কর্তৃক আয়োজিত আজকের এই রমজানকে স্বাগত জানিয়ে এবং রমজানের পবিত্রতা রক্ষার দাবিতে মিছিল পরবর্তী সমাবেশের সংগ্রামী সভাপতি উপস্থিত রয়েছেন খেলাফত মজলিসের আজকের এই প্রোগ্রামের প্রধান অতিথি খেলাফত মজলিসের সংগ্রামী আমির জনাব মাওলানা আব্দুল বাসিত আজাদ, খেলাফত মজলিসের সংগ্রামী যুগ্ম মহাসচিব জনাব অধ্যাপক মোহাম্মদ আব্দুল জলিল সহ সংগ্রামী নেতৃবৃন্দ, প্রিয় দিনী ভাইরা, মাহে রমজান এটি বিশ্ব মুসলিমের একটি স্পন্দনের নাম। বারো মাসের ভিতরে সবচেয়ে সম্মানিত মাস হইতেছে মুসলমানদের কাছে রমজান মাস। আমরা এই রমজান মাসকে স্বাগত জানাই। সেই সাথে মুসলিম রাষ্ট্র হিসেবে এদেশের সাধারণ মুসলমানের অধিকার রয়েছে ইবাদত বন্দিগি করার এবং তার সামর্থ্যের আলোকে ক্রয় ক্ষমতার ভিতরে সমস্ত পণ্য সামগ্রীর মূল্য সীমাবদ্ধ রাখার উদাত্ত আহ্বান জানাচ্ছি আজকের এই বিক্ষোভ মিছিল থেকে। প্রিয় ভাইরা, রমজান মাসে যেন সকল ধরনের অশ্লীলতা বেহায়াপনা বন্ধ থাকে, সকল ধরনের পার, সকল ধরনের এই ম্যাচে মেসেজ করার যে সেন্টার সহ বিভিন্ন ধরনের অশ্লীল কর্মকাণ্ড সমাজে পরিচালিত হয়। আমরা মাহে রমজানের পবিত্রতা রক্ষার দাবিতে সব ধরনের অশ্লীলতা বন্ধ রাখার উদাত্ত আহ্বান জানাচ্ছি। আশা করি সরকার ব্যবস্থা গ্রহণ করবে। সেই সাথে রাজধানী সহ সারা দেশে আইন শৃঙ্খলা পরিস্থিতির যে অবনতি ঘটেছে, মানুষের যে জীবন মান নিয়ে যে উদ্বেগের মধ্যে রয়েছে, সরকার সেই ব্যাপারে দ্রুত ব্যবস্থা গ্রহণ করবে। মানুষ যেন নিরাপত্তার সাথে রাতব্যাপী এই রমজান মাসে ইবাদত বন্দিগি করতে পারে সেই পরিবেশ সৃষ্টি করবে। আমরা সকলে এই রমজান মাসে ইবাদত করব, মানুষকে সহযোগিতা করব এবং দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার ক্ষেত্রে সোচ্চার থাকবো। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে রমজানকে স্বাগত জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি। আমার তৌফিক ইল্লা বিল্লাহ।
সংগ্রামী জনতা, এ পর্যায়ে আমাদের সামনে বক্তব্য রাখছেন আজকের এই বিক্ষোভ পূর্ব সমাবেশের বিশেষ অতিথি খেলাফত মজলিসের সংগ্রামী যুগ্ম মহাসচিব অধ্যাপক আব্দুল জলিল।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। খেলাফত মজলিস ঢাকা মহানগরী দক্ষিণের উদ্যোগে আয়োজিত বিক্ষোভ মিছিল পরবর্তী সমাবেশের সংগ্রামী সভাপতি আমাদের মাঝে উপস্থিত রয়েছেন খেলাফত মজলিসের সংগ্রামী আমির হযরত মাওলানা আব্দুল বাসিত আজাদ সহ কেন্দ্রীয় মহানগরী নেতৃবৃন্দ ও সংগ্রামী দেশবাসী। রহমত, মাগফিরাত এবং বরকতের সৌগাত নিয়ে মাহে রমজান আজকে আমাদের সামনে সমুপস্থিত। এই রমজানের পবিত্রতা রক্ষার জন্য আমরা মনে করি ব্যক্তিগতভাবে আমাদের যেমন দায়িত্ব রয়েছে, এই সরকারের তেমনি দায়িত্ব রয়েছে। আমরা সুস্পষ্টভাবে বলতে চাই, অশ্লীলতা, পরামর্শ রমজানের পবিত্রতা নষ্ট হয় কোন ধরনের তৎপরতা সহ্য করা হবে না ইনশাআল্লাহ। আজকে আজকে আমরা বলতে চাই, আজকে আমরা সুস্পষ্টভাবে বলতে চাই, রমজান মাস আসার সাথে সাথে কিছু অসাধু ব্যবসায়ী দ্রব্য মূল্য বাড়িয়ে দেওয়ার যে তৎপরতা চালায়, সেই ধরনের কোন তৎপরতা সহ্য করা হবে না ইনশাআল্লাহ। আজকে আমরা বলতে চাই, হিংসা এবং চাঁদাবাজি আজকে পতিত স্বৈরাচার বিভিন্ন ভাবে এখানে অপতৎপরতা চালানোর প্রচেষ্টা চালাচ্ছে। সর্বশেষ তারা ছিনতাইকারী হিসাবে মাঠে নেমেছে। আমরা কোন ছিনতাইকারী চাঁদাবাজকে বরদাস্ত করব না। এদেশের জনগণ তাদেরকে প্রতিহত করে ছাড়বে ইনশাআল্লাহ। এই প্রত্যাশা ব্যক্ত করে আমার বক্তব্য এখানে শেষ করছি। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন কারীব ওয়া বাশশিরিল মুমিনিন।
সংগ্রামী উপস্থিতি, এ পর্যায়ে আমাদের সামনে বক্তব্য রাখছেন আজকের এই বিক্ষোভ পরবর্তী সমাবেশের সংগ্রামী প্রধান অতিথি আমিরে মজলিস হযরত মাওলানা আব্দুল বাসিত আজাদ। বক্তব্য রাখছেন হযরত মাওলানা আব্দুল বাসিত আজাদ।
আলহামদুলিল্লাহ ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযিনা ইসতাফা, আম্মা বা'দ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা আলাল লাযিনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তুরহামুন। সম্মানিত উপস্থিতি, এই আগামী মাস পবিত্র মাস মাহে রমজান। এই মাসের পবিত্রতা রক্ষা করা সকল মুসলমান তথা এমনকি এই দেশের সরকার সকলের উপরে ফরজে আইন। এই হিসাবে এই মাসের যত অশ্লীল অত্যাচার, যত ধরনের ছিনতাই আছে সবকিছু বন্ধ করতে হবে এবং নিত্য প্রয়োজনীয় দ্রব্যমূল্যের মাল দ্রব্যমূল্য অবশ্যই কমাতে হবে, যেন সাধারণ মানুষ, খেটে খাওয়া মানুষ যেন তার খেটে খাওয়া মানুষ যেন তার এই রমজানের রমজানের হক পুরোপুরি আদায় করতে পারে, সেই দিকে দিয়ে সরকারকে লক্ষ্য রাখা একান্ত প্রয়োজন। আমি এই আশা বক্তব্য ব্যক্ত রাখে আমি আপনার আমার বক্তব্য শেষ করছি। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
সম্মানিত উপস্থিতি, এ পর্যায়ে আমাদের সামনে সভাপতির বক্তব্য রাখছেন আজকের এই সভার সভাপতি ঢাকা মহানগর দক্ষিণ শাখার সংগ্রামী সভাপতি অধ্যাপক মাওলানা আজিজুল হক।
বিসমিল্লাহির রহমানির রহিম। রমজানকে স্বাগত জানিয়ে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি প্রতিরোধ, দেশের আইন শৃঙ্খলা রক্ষার দাবিতে খেলাফত মজলিস ঢাকা মহানগরী দক্ষিণ কর্তৃক আয়োজিত আজকের এই সমাবেশের সম্মানিত প্রধান অতিথি আমিরে মজলিস মাওলানা আব্দুল বাসিত আজাদ, বিশেষ অতিথি সংগঠনের সম্মানিত যুগ্ম মহাসচিব অধ্যাপক আব্দুল জলিল সহ কেন্দ্রীয় নেতৃবৃন্দ, ছাত্র নেতৃবৃন্দ, সম্মানিত নগরবাসী, আমাদের দুঃখে লজ্জায় মাথা নত হয়ে আসে। রমজান আসলে আমাদেরকে রমজানের পবিত্রতা রক্ষার দাবিতে মিছিল করতে হয়। আমরা সরকারকে আহ্বান জানাবো, রমজান আগত, তাই সব ধরনের অশ্লীলতা, বেহায়াপনা সব বন্ধ করতে হবে। যদি আপনারা করতে ব্যর্থ হন, খেলাফত মজলিস দেশবাসীকে নিয়ে সব ধরনের বেহায়াপনা বন্ধ করতে রাজপথে নেমে আসবে। আমরা দেখতে পাচ্ছি যখনই রমজান আসে এক ধরনের অসৎ ব্যবসায়ী ব্যবসায়ী জিনিসপত্রের দাম কৃত্রিমভাবে দাঁড়িয়ে বাড়িয়ে দেয়। আমরা সরকারকে আহ্বান করব, অসৎ ব্যবসায়ী যারা মজুতদার তাদেরকে প্রতিহত করুন। এদেশের সাধারণ মানুষ শান্তিপূর্ণভাবে সুন্দরভাবে আত্মনিয়োগ করতে চায়। এদেশের সাধারণ মানুষ যাতে সহনীয়ভাবে কম মূল্যে জিনিসপত্র ক্রয় করে রোজা রাখতে পারে সেই ব্যবস্থা আপনারা করবেন। সাথে সাথে আহ্বান জানাবো, দেশের আইন শৃঙ্খলা নষ্ট করার জন্য একটি অপশক্তি তৎপরতা চালাচ্ছে। সরকারকে আহ্বান করব, এই অপশক্তি যাতে মাথা চালা দিয়ে দাঁড়াতে না পারে সেই বিষয়ে আপনারা খেয়াল রাখবেন। দুর্নীতিবাজ, চাঁদাবাজ তাদেরকে অবশ্যই প্রতিহত করবেন। সংগ্রামী নগরবাসী, সংগ্রামী ভাইয়েরা, আপনারা যারা মিছিলে এসেছেন আপনাদের সবাইকে আমি স্বাগত জানিয়ে, ধন্যবাদ জানিয়ে আজকের মিছিল এখানেই শেষ করছি। এখানেই মিছিলের কার্যক্রম আমাদের শেষ। সবাইকে ধন্যবাদ।
নির্বাহী সদস্য ভাইরা।